মুখে আমাদের অনেক সময় বিভিন্ন দাগ ছোপ দেখা যায়, যেগুলো দেখতে খুব বিচ্ছিরি লাগে এবং যেগুলো সৌন্দর্যটা অনেকটাই কেড়ে নেয়। আর এই দাগ দূর করবার জন্য আমরা অনেক সময় নানা রকম ক্রিম ইউজ করি, যেগুলো বেসিক্যালি কেমিক্যালযুক্ত। তাই আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায় তোমরা কিভাবে এই দাগ ছোপ দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে একটা গাজর। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যা আমাদের শরীরের ক্ষেত্রেও যেমন উপকার, তেমনি ত্বকের ক্ষেত্রেও উপকার। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়া গাজর যদি নিয়মিত ত্বকে ইউজ করা হয় তাহলে ত্বক যেমন সুন্দর হয়ে ওঠে, তেমনি চামড়া যাদের ঝুলে পড়েছে তাদের চামড়া ঝুলে পড়াও রোধ হয়। এছাড়া যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত গাজর ইউজ করে দেখো। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নাও। লাগবে একটুখানি আদা। আদাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে দূষিত পদার্থগুলোকে পরিষ্কার করে, ত্বকে উজ্জ্বল করে তোলে এবং ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে। এটাকেও খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নাও। লাগবে আধখানা লেবু। আমি এটা খোসা সহই লেবুটা নেব। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এছাড়া ত্বকের সমস্ত দাগ ছোপও দূর করতে সাহায্য করে এই লেবু। এবার এতে দেব হাফ কাপের মতো গোলাপ জল, দিয়ে এটা ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করার পর রসটা ছেঁকে নেব। এতে দেব দু চামচ বেসন। বেসন একটি প্রাকৃতিক ক্লেনজার হিসেবে কাজ করে। এটা ত্বকের ভেতর থেকে ময়লা দূর করে, ত্বকের অতিরিক্ত তেল দূর করে থাকে। এছাড়া এটা ত্বককে সুন্দরও করে তুলতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করে দেখো, দেখবে উপকার পাবে।
এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নাও, নিয়ে হালকা হাতে ঘষে নাও। পনেরো মিনিটের মতো রাখো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।